জামায়াতে ইসলামী বাংলাদেশে একামতে দিন চায়। একামতে দিন মানে কি? জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা। কারণ আল্লাহ তাআলাই এই আকাশ, জমিন, মানুষ, প্রকৃতি যা কিছু আছে এগুলোর মালিককে, এগুলোর স্রষ্টাকে আল্লাহ। তিনি যেহেতু এগুলো বানিয়েছেন, তার ইচ্ছা হলো যে তার নিয়ম অনুযায়ী এটা পরিচালিত হবে। তাতে লাভ কি হবে? লাভ কি আল্লাহর হবে? আসমানবাসীর লাভ হবে? বরং আমরা যারা জমিনে বসবাস করছি আমাদের উপকার হবে। আমাদের মধ্যে আমার একটা মিল মহব্বত হবে, ভালোবাসা হবে, একে অন্যকে আমরা অধিকার দিব, একে অন্যকে শ্রদ্ধা করব, একে অন্যকে সম্মান করব, একে অন্যের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াবো। সমাজে অভাব থাকবে না, দারিদ্রতা থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, গীবত থাকবে না, সমাজে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন এগুলো থাকবে না, অশ্লীলতা, ব্যয়াপনা, তারপরে মাদক, এই যে যেসব জিনিস মানুষের মাথা খারাপ করে দেয়, এগুলো রাষ্ট্র থেকে কন্ট্রোল করা হবে, রাষ্ট্র এগুলো দেখভাল করবে। এটার নাম হলো একামতে দিন। এটা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদের কল্যাণে একামতে দিন করতে বলেছেন। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানতে বলেছেন। যেমন আল্লাহর আইন ছিল রোজা, আমরা রোজা রাখছি না? আমরা রোজা রেখেছি। আল্লাহর আইন হলো নামাজ, আমরা নামাজ পড়ি, যদিও সবাই পড়ে না। রাষ্ট্রীয়ভাবে যদি আল্লাহর আইন কায়েম থাকে, তাহলে যারা মুসলমান তাদের সবাইকে নামাজ পড়তেই হবে, না পড়লে শাস্তি হবে, সবাই নামাজ পড়বে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা ব্যবসার ক্ষেত্রে বলছেন আহাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আজকে সুদের কারণে আমাদের সমাজে গরিব আরও গরিব হচ্ছে, ধনী আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। বুঝতে পারছেন কিনা? আজকে আমাদের এখানে কর্জে হাসানার কোনো বিধান নাই, অথচ আল্লাহ তাআলা বলেছেন মানজাল্লাযী কুরিদুল্লাহ কারদান হাসানান ফাইদা ইফাহুলাহ। কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে, আমি তাকে দ্বিগুণ কিংবা বহুগুণ বাড়িয়ে দিব। কর্জে হাসানা মানে হলো আমার টাকা দরকার, আপনার কাছে পাঁচ হাজার টাকা চাইলাম ধার, আপনি এই পাঁচ হাজার টাকাই সময়ের ব্যবধানে ফেরত পাবেন, অতিরিক্ত কিছু পাবেন না। জাস্ট আপনাকে আমি খরচটা দিলাম, আপনি যথাসময়ে এটা ফেরত দিবেন, বা দিতে না পারলে আপনি মাফ করে দিবেন। এটার নাম হলো কর্জে হাসানা। ইসলাম এই কর্জে হাসানার জন্য উৎসাহিত করেছে। আজকে আমাদের সমাজে কি, আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে দিবেন, বিদেশ পাঠাবেন, কিংবা ঘর ভেঙে গেছে, কিংবা আপনার চিকিৎসার জন্য সাহায্য লাগে, আপনি ধনী লোকের কাছে যে সাহায্য চান, সে কি করে আপনাকে দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। আপনি এই পঞ্চাশ হাজার টাকা দিতে গিয়ে যখন ফেল মারেন, সে তখন আরও সুদ বাড়িয়ে দেয়, তখন পঞ্চাশ হাজারের জায়গায় এটা পঁচাত্তর হাজার হয়ে যায়। পঁচাত্তর হাজার যখন দিতে না পারেন, তখন সে সে আবার সুদ বাড়িয়ে সময় বাড়িয়ে দেয়, এটা তখন এক লাখ হয়ে যায়, দুই লাখ হয়ে যায়, তিন লাখ হয়ে যায়। আপনার অনেক ক্ষেতের ফসল কিংবা বাড়ি কিংবা জায়গা বিক্রি করে।